সম্প্রতি bangladesh থেকে আমাদের কাছে বহু তথ্য এসেছে, যেখানে আমরা অত্যাচারিত ও নৃশংসভাবে খুন হতে দেখেছি সাধারণ মানুষকে। তবে bangladesh এ ইতিমধ্যেই হামলা চালানো হয়েছে সাংবাদিকদের উপরেও। বেশ কয়েকজন সাংবাদিককে খুনও করা হয়েছে, আর কিছু সাংবাদিক প্রাণ বাঁচানোর জন্য এই মুহূর্তে পলাতক। এই মরশুমেই প্রেস সংস্থা bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধানকে অনুরোধ করে এক চিঠি লিখে পাঠিয়েছে, যেখানে সাংবাদিক নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আর্জি জানানো হয়েছে। bangladesh সরকারের ভারপ্রাপ্ত muhammad yunus কে লেখা চিঠিতে উল্লেখ করা হয়েছে, সম্প্রতি bangladesh এ যে সহিংসতা শুরু হয়েছে তাতে বেশ কয়েকজন সাংবাদিক নিহত হয়েছেন। ঢাকা, চট্টগ্রাম ও bangladesh এর অন্যান্য স্থানে সাংবাদিক ও প্রেস ক্লাবের ওপর হামলার ঘটনায় ভারতের প্রেস ক্লাব সহ বিভিন্ন সংবাদ সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। Foreign Correspondent Club of South Asia bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর muhammad yunus কে চিঠি লিখে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। চিঠিতে বলা হয়েছে, স্বাধীন সাংবাদিকতা মানুষকে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অন্তর্বর্তীমূলক গণতন্ত্র গড়ে তোলার ক্ষেত্রে মুক্ত, স্বাধীন এবং বৈচিত্র্যময় মিডিয়ার গুরুত্ব অপরিসীম। এই বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে, নোবেল শান্তি বিজয়ী হিসেবে আমরা নিশ্চিত যে আপনি সাংবাদিক এবং মিডিয়া হাউসের বিরুদ্ধে যে অপরাধমূলক ঘটনা ঘটছে তা শীঘ্রই আপনি নিয়ন্ত্রণে আনবেন। এ বিষয়ে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে চিঠিতে আরও বলা হয়েছে, তাই আমরা আপনাকে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের সুরক্ষা এবং তাদের বিরুদ্ধে সহিংসতা, হুমকি এবং হামলা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণে আহ্বান জানাচ্ছি। আপনার সরকারের পক্ষে নিরপেক্ষ আচরণ করা অত্যন্ত অপরিহার্য। সমস্ত সহিংসতার দ্রুত, পুঙ্খানুপুঙ্খ, স্বাধীন এবং কার্যকর তদন্ত এবং দোষীদের শাস্তি দেওয়া হোক। এই চিঠিতে স্বাক্ষরকারীরা হলেন নয়াদিল্লি ভিত্তিক Foreign Correspondent Club of South Asia, Press Club of India, Indian Women's Press Club, Commonwealth Journalist Association, Press Association এবং Indian Association of Foreign Affair Correspondents. Bureau report, Indo Bangla Times Business, Kolkata.